ফাহমিদুল ইসলামকে নিয়ে গেল 2 দিন ধরে যে নাটক এবং যে পরিমাণ আন্দোলন বিক্ষোভ হয়েছে তাতে করে ধারণা করা হয়েছিল সম্ভবত শেষ মুহূর্তে তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু 23 সদস্যের একটা স্কোয়াড যেখানে চূড়ান্ত করা হয়েছে সেখানে ফাহমিদুলকে রাখা হয়নি। অর্থাৎ ভারতের বিপক্ষের ম্যাচে ফাহমিদুলের খেলার সম্ভাবনা একদমই নেই। এটা হচ্ছে প্রধান কোচ এবং বাফুফের সভাপতি দুজনের কথাতে পুরোপুরিভাবে স্পষ্ট। তবে এখন কথা হচ্ছে বাংলাদেশের সাধারণ ফুটবল ভক্তরা যারা বেশ কয়েকদিন ধরে, বিশেষ করে লাস্ট 2 দিন ধরে যেভাবে আন্দোলন করছে এবং যেভাবে দাবি তুলেছে যে ফাহমিদুলকে অবশ্যই ন্যাশনাল টিমে দেখতে হবে, তাহলে তাদের আন্দোলনটা কি হবে? তারা কি আন্দোলনটা সামনে আরো এগিয়ে নিয়ে যাবে, বা তাদের আন্দোলনের চাপে কি শেষ মুহূর্তে ফাহমিদুল ইসলামকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা হবে? আমার মনে হয় এই সম্ভাবনা একদমই 0%। অর্থাৎ এখন যত দাবি দাওয়াই সামনে আনুক না কেন, অন্তত ভারতের বিপক্ষে ম্যাচে ফাহমিদুল ইসলামকে ন্যাশনাল টিমে দেখার কোনো সম্ভাবনা নেই। তবে যেহেতু এরকম ইতালিয়ান বংশোদ্ভূত এক খেলোয়াড়, তিনি হচ্ছে তার আমরা যে প্র্যাকটিস ফুটেজগুলো দেখেছি সেখানে দুর্দান্তভাবে খেলেছেন, সেখান থেকে একটা নতুন করে আশা জেগেছে যে বাংলাদেশে আরো ভালো ভালো প্লেয়ার আসবে। তো যেহেতু ইন্ডিয়ার বিপক্ষে তাকে দেখা যায়নি, পরবর্তীতে তাকে ন্যাশনাল টিমে দেখা যাবে কিনা এই নিয়ে হয়তোবা আন্দোলনটা একটু সামনে এগিয়ে নিলে হয়তোবা আমরা একটা পজিটিভ কিছু দেখতে পারি। এবং কি কোচ হোক বা দল থেকেও একটা জিনিস স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে ফাহমিদুল ইসলামের যাত্রা কিন্তু এখানেই শেষ নয়, সামনে অর্থাৎ জুন জুলাই মাসে কিন্তু বাংলাদেশের খেলা আছে। ফাহমিদুল যদি তখন ন্যাশনাল ক্যাম্পে ভালো পারফর্ম করতে পারেন, কোচের মন জয় করতে পারেন, তাহলে সম্ভাবনা আছে তিনি আবারও তিনি তখন ন্যাশনাল টিমে খেলতে পারবেন। তবে এগুলো সবই হচ্ছে যদি কিন্তু হিসাব। যত যাই হোক, একটা প্লেয়ার হুট করে ন্যাশনাল ক্যাম্পে এসে যে জাতীয় দলে ঢুকে যাবে এটা শুনতেও কেমন জানি বেখাপ্পা। এবং কি যদি হামজা চৌধুরী এরকম একটা পুরো খবর বা গুঞ্জন ছড়িয়ে আসছে বা অনেক জায়গা থেকে কথাবার্তা হচ্ছে যে হামজা চৌধুরী হয়তো বা শুরুর একাদশে নাও দেখা যেতে পারে ভারতের বিপক্ষে যদি কোচের মন না চায়, যেহেতু কোচ এরকম একটা বড় পদক্ষেপ নিতে পেরেছেন ফাহমিদুল ইসলামকে নিয়ে, তো হামজা চৌধুরীকে নিয়েও এরকম কোনো সিদ্ধান্ত নেন কিনা এটা একটা দেখার বিষয়। যদিও সামনে 5টা সেশন আছে, ট্রেনিং সেশন, সেখানে হচ্ছে ভালো মতো হামজা চৌধুরীকে পর্যবেক্ষণ করে তারপরে হয়তো বা কোচ ফাইনাল সিদ্ধান্ত নেবেন। কারণ হামজা অবশ্যই এক বিশ্বমানের একজন খেলোয়াড়, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে যেভাবে খেলেছেন, সেই দলের সাথে যেভাবে অ্যাডজাস্ট হয়েছেন, সেই তুলনায় বাংলাদেশ দল কিছুটা হলেও আলাদা। এখানকার খেলার ধরন, সংস্কৃতি সবকিছু কিছুটা হলেও কিন্তু আলাদা। এখানে খাপ খাইয়ে হামজা চৌধুরী আর ন্যাশনাল টিমের জন্য কতটা ফিট হবে এই জিনিসগুলো কিন্তু পর্যবেক্ষণ করবেন কোচ। তবে সব মিলিয়ে এখন অনেক যদি কিন্তু হিসাব আছে, যদি 25 তারিখ ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে হামজা চৌধুরীকে শুরুর একাদশে দেখতে না পায়, তাহলে অবশ্যই সেটা একটা বড় কন্ট্রোভার্সি হয়ে যাবে। মনে হয় না বাংলাদেশ দল এতটাও বেশি হচ্ছে বড় পদক্ষেপ নিবে। হোপফুলি শুরুর একাদশে হামজা চৌধুরীকে দেখতে পাওয়া যাবে। আর অপরদিকে ফাহমিদুল ইসলাম, তাকে এবারের ভারতের বিপক্ষে ম্যাচে দেখার সম্ভাবনা একদমই নেই। তবে সামনের ম্যাচগুলোতে যেন আমরা ফাহমিদুলকে দেখতে পাই সেটাই মনে প্রাণে চাই, এবং কোনোভাবে অনৈতিক বা দুর্নীতির শিকার না হয় আমাদের ফাহমিদুল, যে তাকে হয়তো বা কোনো সিন্ডিকেট হোক বা কোনো একটা বিশেষ অদৃশ্য মহল থেকে যে শক্তি প্রয়োগ করে তাকে ন্যাশনাল টিমে দূরে সরিয়ে দিবে, এই জিনিসগুলো যেন না হয়, এটাই আমরা এখন আশা করি।